হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমার একটা পিসি শাশুড়ির বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে। আমরা এখন রেডি হয়ে আছি, অঞ্জলি দিতে যাব। তোমরা সবাই পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দুই দিকে ভুট্টার কত সুন্দর ক্ষেত, মাঝখানে রাস্তা আছে, একটু সরু আল। এই রাস্তা দিয়ে যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়িতে। দেখো বন্ধুরা, সর্ষে ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, পিসি শাশুড়ির বাড়িতে চলে এলাম। মা সরস্বতী দেবীর পুজো হচ্ছে, এখন অঞ্জলি দেব।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন মেলা বাড়ি যাব। আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে মেলা হয়, তাই এখন মেলা বাড়ি যাচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার মেলা বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম। মেলাতে এসে গেছি। এখানে সরস্বতী পুজোর দিন শ্রী শ্রী শংকরদেবের মেলা হয়। এখানে শ্রী শ্রী শংকর দেবের মন্দির আছে আর আশ্রমও আছে। মন্দিরের পাশে একটি তোর্ষা নদী আছে, কুচবিহারের বিখ্যাত তোর্ষা নদী। সেখানেই চলে আসলাম। আমি ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। তোর্ষা নদীর ওখানে একটি রেল ব্রিজ আছে। রেল ব্রিজের পাশেই একটি ছোট রাস্তা আছে। এই রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাতায়াত করে। আমি এখানেই দাঁড়িয়ে আছি সেই রাস্তার মধ্যে। তোর্ষা নদীর এই দিকটায় কোনো জল নেই। তোর্ষা নদীর ওই দিকে এর বিপরীত সাইডে অনেক জল আছে। এখানে প্রচুর মানুষ ঘুরতে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, তোর্ষা নদী থেকে এবার আবার মেলাতে চলে আসলাম। এই যে এটা মন্দিরের গেট, এবার মন্দিরে প্রবেশ করব।
দেখো বন্ধুরা, কত লোক মেলাতে। এখন তো আশেপাশে তেমন কোনো মেলা নেই, তাই এই মেলাতে অনেক ভিড় হয়, অনেক মানুষ আসে। শ্রী শ্রী শংকর দেবের মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এবার ঠাকুরকে প্রণাম করব। এবার মন্দিরের চারদিকে একবার ঘুরে নিচ্ছি।
চলো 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 চলো।
বন্ধুরা, তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো আর লাইক দিয়ে আমার পাশে থেকো।
এখানে আশ্রম, this is a tree and হচ্ছে entrance gate. This is this this is এখানে চলছে ঠাকুর and closed, closed. বাইরে ফ্রন্টটা একবার দেখাই বেশ। দেখুন, হ্যাঁ প্রচন্ড ভিড়।
এবার মন্দির থেকে মেলার ভিউটা তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, কত মানুষ। এবার রাজচক্র ঘুরাবো। এই মেলাতে অনেক দোকান বসেছে, কিচেনের আসবাবপত্র অনেক কিছুই এই মেলাতে আছে, মালা, দুল।
চলো মহিলাদের চুড়ি,
বন্ধুরা, আমার মেলার ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভাপা পিঠে, খেলনার দোকান, খাওয়ার দোকান অনেক কিছুই এসেছে। তোমরা সবাই স্কিপ না করে পুরো ব্লগ ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ঠাকুরের জিনিসপত্র, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সব কিছু জিনিস আছে। স্টিলের বাসনপত্র, প্লাস্টিকের বাসনপত্র, চীনামাটির বাসনপত্র অনেক কিছুরই দোকানে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
ছোট বাচ্চার কত সুন্দর সুন্দর হেয়ার বেল, টেডি সব কিছুরই দোকানে এসেছে।
বন্ধুরা, আমার মেলা বাড়িতে আসলে আমার মনটা খুবই ভালো হয়ে যায়। আগে যখন ছোট ছিলাম বাবা মার সাথে মেলা বাড়িতে আসি, অনেক কিছু কিনবো বলে আমার মা বাবার কাছে আবদার করেছি। মেলা বাড়িতে আসলে অনেক কিছুর কথা মনে পড়ে যায়। মেলাতে আসলে মনে হয় যা যা পছন্দ সব কিছুই কিনে নেই। মেলা বাড়িতে লটারির দোকান, খাওয়ার দোকান, অনেক খাওয়ার দোকান এসেছে। বন্ধুরা, তোমাদেরও কি আমার মতো মেলাতে আসলে মন ভালো হয়ে যায়? অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, মেলাতে এই গরম গরম জিলিপি খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, মেলার এই ব্লগ ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্লগ ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আপনারা দেখতেই পাচ্ছেন
পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করবে।
মেলা।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।